আমার কাছে যদি একটা স্কিল থাকে, যদি সেটাকে আমি প্রপারভাবে অ্যাপ্লাই করতে পারি, সেটা যে কোনো হোক, সেটা অফলাইন হোক, সেটা অনলাইন হোক। আমরা যদি অনলাইন সেক্টরে কাজ করতেছি, আমার কাছে যে পাশাপাশি আমরা ডিজাইন নিয়ে কাজ করতেছি বা এআই ইমেজ নিয়ে কাজ করতেছি, তো আমার কাছে যদি এই বিষয়ের একটা স্কিল থাকে, আমি যদি একটা একজন স্কিল পারসন হই, দেখবেন আমার পিছনে কিন্তু ডলার অটোমেটিক আমার কাছে চলে আসবে। এটা আমাকে ইনকামের পিছনে ততটা দৌড়াতে হবে না। আর যদি আমার কাছে সেই সঠিক স্কিলটাই না থাকে, আমি যদি একজন স্কিল পারসন না হই, তখন কখনোই কিন্তু আমার কাছে সেই আর্নিংটা আসবে না। এখানে আপনারা যারা আছেন, তবে সবাইকেই একটা বিষয় মনে রাখতে হবে, এই সেকশন থেকে, এই সেক্টর থেকে আমাদেরকে যদি আমরা একটা প্রপারভাবে একটা স্কিল অর্জন করতে পারি, তাহলে আমাকে আমাকে আর টাকার পেছনে দৌড়াতে হবে না, টাকা আমার পিছনে দৌড়াবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
জি আচ্ছা আলহামদুলিল্লাহ। তো জি জি আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়া এবং আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি।
আপনি ভালো আছেন?
তো আজকে থেকে শুরু হচ্ছে আমাদের passive income with AI তিরিশতম ব্যাচের অনলাইন ক্লাস, এবং ডিএম সলিউশন আইটির পক্ষ থেকে আপনাদের সাথে আমি রয়েছি নাজমুল শিকদার। তো আপনাদের সকলকে আমার তরফ থেকে এবং ডিএম সলিউশন আইটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আমরা প্রথম ক্লাসটাকে শুরু করতেছি। আমাদের আজকের ক্লাসটা ওরিয়েন্টেশন ক্লাস হিসেবে থাকবে, এবং আপনারা এখানে যারা আছেন, আপনারা আজকে থেকে সকলেই আমাদের এই ডিএম সলিউশন আইটির একজন মেম্বার, একজন আমাদের যে ছোট্ট যে একটা পরিবার রয়েছে, এই পরিবারের একজন সদস্য সকলেই আজকে থেকে ইনশাআল্লাহ। এবং যতদিন আমরা থাকবো, যতদিন আমাদের এই প্রতিষ্ঠানটি থাকবে, যতদিন আমি থাকবো, যতদিন এই প্রতিষ্ঠান রানিং থাকবে, ততদিন পর্যন্ত আপনারা আমাদের সার্বক্ষণিকভাবে সকল ধরনের সাপোর্ট প্লাস আপনাদের আমাদের যে ফ্যামিলির একজন মেম্বার হয়ে থাকবেন ইনশাআল্লাহ আপনারা সকলেই। আজকের এই ক্লাসটা আমরা মূলত কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম যে বিষয়টা সেটা হলো পরিচয় পর্ব, অর্থাৎ আমরা যে ক্লাসটা বা আমরা যেখানে যে একটা প্ল্যাটফর্মের আন্ডারে এসে যুক্ত হয়েছি, এখানে আমরা একটা কোর্স করার উদ্দেশ্য নিয়ে, আমরা এখান থেকে কিছু শেখার উদ্দেশ্য নিয়ে আমরা এখানে যুক্ত হয়েছি, সেজন্য অবশ্যই সকলের সাথে আমাদের পরিচয়ের প্রয়োজন আছে। কারণটা কি? কারণটা হলো দেখুন, আমরা কিন্তু এখানে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন শহর থেকে একটা প্ল্যাটফর্মের ছায়াতলে এসে আমরা এখানে যুক্ত হয়েছি, তাই না? তাহলে আমাদের এই সবারই প্রথমে সকলের সাথে একটু পরিচয় হওয়ার প্রয়োজন আছে। একটু কাইন্ডলি সকলে ভিডিওটাকে অফ করে রাখবেন, আর যাদের ভিডিও অন করা রয়েছে প্লিজ ভিডিওটা অফ করে রাখবেন।
ওকে, এই পরিচয়টা যে শুধু এমনিতে হচ্ছে সেটা না, কারণ পরিচয়টা হওয়ার অনেক কারণ রয়েছে। দেখেন, যারা এখানে অনেকে আছেন যারা দীর্ঘদিন ধরে ফ্রিল্যান্সিং সেক্টরে যুক্ত আছেন, সেটা হতে পারে গ্রাফিক ডিজাইন, হতে পারে ডিজিটাল মার্কেটিং। কারণ আপনারা যখন ফর্মটাকে ফিল আপ করছেন তখন কিন্তু সেখানে একটা পয়েন্ট রয়েছে। সেখানে অনেকের কাছে আমরা যেটা দেখছি সেখানে অনেকে আছে যারা ইতিপূর্বে অনেক এক্সপার্ট আছে বা অনেকে কাজ করতেছে। তো এখানে ফ্রিল্যান্সিং এর একটা সূত্র আছে। সূত্রটা এমনটা যে আপনি যদি একজন ফ্রিল্যান্সার হয়ে থাকেন অবশ্যই আপনার একজন ফ্রিল্যান্সার বন্ধুর প্রয়োজন আছে, তাহলে এই সেক্টরে আপনি অনেক সহজে গেইন করতে পারবেন বা অনেক সহজে আপনি অনেক কিছু জানতে পারবেন। এ একটা সূত্র। দ্বিতীয় একটা সূত্র হলো কি, দেখুন আমাদের এখানে যে অনলাইন যে ক্লাসগুলোকে করানো হয়, তো ক্লাসগুলো করানোর সময় অনেক টাইমই দেখা যায় কি, দেখা গেল যেমনটা এই মুহূর্তে আমি আজ এই মুহূর্তে আপনাদের আজকে একটা ক্লাস কন্টিনিউ করতেছি। এখন আমার তো আরো অনেকগুলো ব্যাচ করানো হয়েছে, তো সেখান থেকে যদি কোনো এক স্টুডেন্ট আমাকে নক দেয় কোনো একটা হেল্পের জন্য, যেমন এই যে এই মুহূর্তে আমি ক্লাস শুরু করছি, আমাকে কিন্তু অলরেডি দুই ভাই মেসেজ দিছে, দুই ভাই কিন্তু এই ক্লাস শুরু, আপনাদের যে কথা বলছে এর মাঝে দুই ভাই মেসেজ দিছে। এখন তো আমি তাদেরকে রিপ্লাই করতে পারতেছি না। আমি রিপ্লাইটা কখন করতে পারবো? যখন আমার ক্লাসটা শেষ হবে তারপরে, তাই না? এখন এই মুহূর্তে যদি আপনার একটা আর্জেন্ট কাজের প্রয়োজন পড়ে, যে আপনি একটা কাজ করতেছেন, এই মুহূর্তে আপনার ওই প্রবলেমটা সলভের প্রয়োজন, তখন আপনাকে কি করতে হবে? অবশ্যই আপনাদের যে একটা নির্দিষ্ট গ্রুপ রয়েছে সেই গ্রুপে আপনাকে মেসেজ দিতে হবে। দেখা গেল কি সেখানে আপনি কাজটা পারতেছেন না বা আপনি যেটা বুঝতেছেন না, বাট সেখানে হয়তো সিনিয়র সিনিয়র ভাইরা থাকতে পারে বা এই কোর্স থেকে শিখছে, হয়তো আমরা শিখাইছি আপনি শিখতে পারেননি, অন্য এক ভাই শিখছে, আপনার প্রবলেমটা সেখানে শেয়ার করলে কি হবে, ওই ভাই তার সাথে যদি আপনার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকে, ভালো একটা সম্পর্ক থাকে, তাহলে সে চেষ্টা করবে আপনার সমস্যাটা সমাধান করে দেওয়ার জন্য। এই ধরনের আরো বিশেষ কিছু কারণ রয়েছে যেই কারণে আমাদেরকে কিন্তু পরিচয় পর্বটা শেয়ার করার প্রয়োজন রয়েছে। তারপরে আমরা শেয়ার করব যে আমাদের এই কোর্সটাতে আমরা কি কি শিখতে পারবো, কিভাবে কি শিখবো, এখান থেকে সর্বোপরি এই কোর্সটা করে কি হবে বা কি না হবে, আদৌ এটা করে আমরা ভালো কিছু অর্জন করতে পারবো কি না, বা এখান থেকে আপনারা কি নিতে পারবেন, বা আপনারা কোন উদ্দেশ্য নিয়ে এই কোর্সটাকে করতে আসছেন। দেখুন, এখানে আপনারা এই ব্যাচে যারাই এডমিশন নিছেন সকলেই কিন্তু একটা মনের ভিতরে একটা এইম আছে, তাই না? একটা কিন্তু চাহিদা আছে যে এই কোর্সটা থেকে আমি এই জিনিসটা শিখবো, এই জিনিসটা শিখলে আমার এই ফায়দাটা হবে। অবশ্যই কিন্তু আপনি সেই একটা উদ্দেশ্য নিয়ে কোর্সটাতে এনরোল করছেন। এই বিষয়গুলো আমরা সকলের কাছ থেকে আমরা জানবো বা শুনবো। ওকে, তাহলে প্রথমে আমরা একটু পরিচয় পর্বটাকে শেষ করি। অবশ্যই সবাই, এবং এই যে পরিচয় পর্বের মাঝেও কিন্তু আপনারা অনেক তথ্য জানতে পারবেন। কারণ এখানে বিষয়টা দেখুন, আপনারা যারা আসছেন এক একজনের কিন্তু এক এক ধরনের চাহিদা থাকবে, এক একজনের, সবার চাহিদা যে এক সেটা কিন্তু কখনোই হবে না। এখানে আপনারা পনেরো জন বিশ জন যারা এই মুহূর্তে ক্লাসে আসেন বা এই আপনাদের এই ব্যাচে যারা এডমিশন নিছেন, এই ব্যাচে যারা এডমিশন নিছেন সকলেই কিন্তু দেখবেন এক একজন আর এক এক ধরনের তার একটা চাহিদা আছে যে আমি এই জিনিসটা শেখার জন্য এই কোর্সটাতে এনরোল করছি। কারণ সেই তারটার সাথে আপনারটা মিলবে না, আপনার সাথে তারটা মিলবে না। তবে আমাদের সিস্টেমটা কি, আমরা কি করবো, এই সকল বিষয়গুলো জানার পরে সবকিছু সমন্বয় করে কিন্তু আমরা আমাদের মতো করে সেই কোর্সগুলোকে আমরা সামনের দিকে আগায় নিয়ে যাব। এবং পাশাপাশি আমাদের যে এই ব্যাচটা, যে ব্যাচটা এখন এই মুহূর্তে আজকে থেকে যেটা শুরু হলো, এটা এআই এর ত্রিশতম ব্যাচ। অলরেডি এর আগে কিন্তু উনত্রিশটা ব্যাচ কমপ্লিট করা হয়ে গিয়েছে। তো প্রতিটা ব্যাচে কিন্তু নতুনত্ব কিছুটা কিছু থাকে। যেমনটা ত্রিশ নং ব্যাচ পর্যন্ত আমাদের যে একটা অভিজ্ঞতা আসছে, অবশ্য আসছে, সেই অভিজ্ঞতার আলোকে যেগুলোকে আমরা শিখছি সে সকলগুলো কিন্তু আবার আপনাদের এই ব্যাচে অ্যাপ্লাই করা হবে। প্রতিটা ব্যাচ যখন শুরু হয়, একটা ব্যাচের পরে প্রতিটা ব্যাচ থেকে কিন্তু আমরা কম বেশি নতুন কিছু না কিছু অবশ্যই শিখি। আর এআই এতটা আপডেট প্রতিনিয়ত কিন্তু আমাদেরকে শিখতে হয়। তো সবগুলো কিন্তু আপনারা পাবেন ধাপে ধাপে। তো আমরা প্রথমে সকলের সাথে একটু পরিচয়টা শেয়ার করে নিই, ঠিক আছে? তাহলে সর্বপ্রথম এখানে আমাদের যে লিস্ট রয়েছে সেই লিস্ট অনুযায়ী বিপ্লব সূত্রধর ভাই, যদি আপনার মাইক্রোফোন থাকে পরিচয়টা শেয়ার করবেন সকলের সাথে।
এলেঙ্গা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট থেকে বলতেছি আমি। আর হচ্ছে আমি এর আগে ফ্রিল্যান্সিং করছি বলতে ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করছি, মানে সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট নিয়ে।
আচ্ছা আচ্ছা,
আর পাশাপাশি হচ্ছে আপনার এসইওর কাজ করছি, মানে মার্কেটিং এর কাজ করছি।
জি
বাট এখন ওইখানে একটু কাজ কম, তো তো একটা passive income দরকার। তো এর জন্যই হচ্ছে আপনার সাথে মানে ইউটিউব থেকে আপনার ভিডিও গুলো দেখতাম আগে, তো ওইখান থেকে হচ্ছে মানে চিন্তা ভাবনা যে আপনার সাথে তাহলে হচ্ছে আপনার সাথে একটা কাজ করি, তো কাজ করে যদি আপনার মাধ্যমে যদি মানে একটা income জেনারেট করা যায়, এই আর কি।
জি
হ্যাঁ দাদা, আমি আপনার ভিডিও প্রায় আজকে দেড় বছর ধরে দেখি। আপনার যে স্ট্র্যাটেজিগুলো আছে, কি করে মানে সঠিক ইমেজ বাছাই করে, এইগুলো সব দেখেছি। বাট যেহেতু আহ, সরাসরি আপনার সাথে মানে আপনার থেকে একটা গাইড নিয়ে করতে চাই, সেই জন্য কোর্সে ভর্তি হওয়া। আর আমি প্যাসিভ ইনকামটাকে মানে মানে বলতে গেলে ফ্রিল্যান্সিং হিসেবে নিতে চাইছি, পুরোপুরি ক্যারিয়ার হিসেবে নিতে চাইছি, সেই জন্য আপনার সাথে যোগাযোগ হওয়া।
জি, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন এখানে আমাদের এই যে ভাই কিন্তু পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া থেকে আমাদের কোর্সটাতে জয়েন করছে, আলহামদুলিল্লাহ। তো এখানে প্যাসিভ ইনকামটা যেহেতু আপনার একটা এইম রয়েছে বা আপনার একটা আশা রয়েছে, একটা চাহিদা আছে যে আমি প্যাসিভ ইনকামটাকে আমার একটা কেরিয়ার হিসেবে আমি নিতে চাচ্ছি, তাই তো? এখন ভাইয়ের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে দেখেন এই প্যাসিভ ইনকামটা এর নামটা একটু passive income, এটা একটু আস্তে আস্তে কিন্তু রসের মতো করে আসে, একটু এটা কিন্তু একটু একটা রসালো একটা জিনিস, এটা কিন্তু একবারে কখনোই আসে না।
হ্যাঁ দাদা।
এটা একটু আপনাকে ধীরে ধীরে সময় দিতে হবে। আর বিশেষ করে এই প্যাসিভ ইনকামটার জন্য ধৈর্য থাকতে হবে অবশ্যই অবশ্যই আমাদের প্যাসিভ ইনকামের জন্য একটা ধৈর্য থাকতে হবে, কারণ এটা আসে কিন্তু আস্তে আস্তে, এটা এক ফোঁটা দুই ফোঁটা করতে করতে একটা রসের হাড়ি ভরে। বুঝতে পারছেন ভাই? সে ধৈর্যটা আছে তো?
হ্যাঁ হ্যাঁ দাদা। হ্যাঁ, ধৈর্য অবশ্যই আছে।
ধৈর্যটা আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে বলেই তো ভর্তি হওয়া।
আচ্ছা ঠিক আছে, এন ওকে ঠিক আছে, তাহলে সমস্যা নেই।
হ্যাঁ দাদা।
তাহলে এই সেকশনে বা এই সেক্টরে সফলতা নিয়ে আসতে পারবেন যদি সঠিক গাইডলাইন ফলো করে কাজ করেন আল্লাহর রহমত, আল্লাহর রহমতে ইনশাল্লাহ। আমার কাছে যদি একটা স্কিল থাকে, যদি সেটাকে আমি প্রপারভাবে অ্যাপ্লাই করতে পারি, সেটা যে কোনো হোক, সেটা অফলাইন হোক, সেটা অনলাইন হোক। আমরা যেহেতু অনলাইন সেক্টরে কাজ করতেছি, আমার কাছে যে পাশাপাশি আমরা ডিজাইন নিয়ে কাজ করতেছি বা এআই ইমেজ নিয়ে কাজ করতেছি, তো আমার কাছে যদি এই বিষয়ে একটা স্কিল থাকে, আমি যদি একটা একজন স্কিল পার্সন হই, দেখবেন আমার পিছনে কিন্তু ডলার অটোমেটিক আমার কাছে চলে আসবে। এটা আমাকে ইনকামের পিছনে ততটা দৌড়াতে হবে না। আর যদি আমার কাছে সেই সঠিক স্কিলটাই না থাকে, আমি যদি একজন স্কিল পার্সন না হই, তখন কখনোই কিন্তু আমার কাছে সেই আর্নিংটা আসবে না। এখানে আপনারা যারা আছেন, তবে সবাইকেই একটা বিষয় মনে রাখতে হবে, এই সেকশন থেকে, এই সেক্টর থেকে আমাদেরকে যদি আমরা একটা প্রপারভাবে একটা স্কিল অর্জন করতে পারি, তাহলে আমাকে আমাকে আর টাকার পেছনে দৌড়াতে হবে না, টাকা আমার পিছনে দৌড়াবে ইনশাল্লাহ। হাউস ওয়াইফ বা যারা বিজনেস করতেছে বা যারা জব করতেছে, তাদের জন্য কিন্তু এই passive income টা একটা বেস্ট একটা ওয়ে। অবশ্যই আমাদের কোর্সটা কিন্তু passive income এর উপরেই, মাইক্রোস্টকের উপরে। অবশ্যই আপনারা এখানে সঠিক একটা প্রপার গাইডলাইন পাবেন ইনশাল্লাহ। দেখেন, ইনকাম করাটা কিন্তু অন্য বিষয়, গাইডলাইনটা অন্য বিষয়, স্কিলটা অন্য বিষয়, ঠিক আছে? একটা পারফেক্টভাবে যদি আপনি যে কোনো প্ল্যাটফর্মে, যে কোনো জায়গায় যদি আপনি সেখান থেকে একটা কিছু অর্জন করতে চান, কিছু নিয়ে আসতে চান, তাহলে আপনাকে সেখানে কিছু দিতে হবে, তখনই আপনি পাবেন। কারণ আপনি যদি সেটা ভুলভালভাবে দেন, তাহলে কিন্তু আপনার রেজাল্টটা কখনোই ভালো আসবে না। আমাদের কোর্সটার একটা মেইন থিম রয়েছে, থিমটা হচ্ছে কি, আমরা একেবারে এ টু জেড হাতে কলমে খুব মানে হার্ডলি কঠোরভাবে, যেমনটা আজকে আপনাদের সাথে আমি অনেক মিষ্টি কথা বলতেছি, কিন্তু আগামী একটা ক্লাস পরে অর্থাৎ তৃতীয় বা চতুর্থ ক্লাস থেকে কিন্তু এই মিষ্টি কথাটা আর থাকবে না, তখন কথাটা খুব হার্ড হয়ে যাবে, কারণ তখন থেকে আপনার হোমওয়ার্ক শুরু হয়ে যাবে। বিষয়টা এরকম যে আপনাকে যে কোনো জায়গা থেকে কি কিছু নিয়ে আসতে হলে আপনাকে সেখানে কিছু দিতে হবে, তো সেই যে আপনার যে দেওয়াটা সেটা প্রপার সঠিকভাবে দিতে হবে। তো আমাদের এইখানে যেটা বলতেছিলাম যে আমাদের এই প্রতিষ্ঠানটার একটা সুনাম আছে বা একটা পরিচিত আছে যে এখানে আমরা হার্ডলি সেই সঠিকভাবে প্রপার গাইডলাইনটা সবাইকে দেওয়ার চেষ্টা করি, এবং আমাদের একটা মানে খুবই একটা প্রচেষ্টা থাকে যে আপনারা যারা আসছেন আপনারা কি নিতে পারছেন সেটা আউটপুটটা আবার আমরা নেওয়ার চেষ্টা করি। অর্থাৎ এমনটা না যে আমি আপনাকে বললাম, আপনাকে শিখাইলাম, আপনি সেটা শুধু শুনে চলে গেলেন, সেটা না। আমি যে আপনাকে কি শিখাইছি সেইটা আমাকে আবার আপনাকে ফেরত দিতে হবে এই কোর্সের ভিতরেই। তো এই জন্য অবশ্যই আমি আপনাকে বলতে পারি যে আপনারা এখান থেকে একটা সঠিক প্রপার গাইডলাইন পাবেন, সেটা ডিজাইন নিয়ে, এআই ডিজাইনের ফান্ডামেন্টাল নিয়ে, প্লাস মার্কেট প্লেস নিয়ে, মার্কেট প্লেসের সঠিক রুলস, সঠিক গাইডলাইন নিয়ে আল্লাহর রহমতে অবশ্যই সঠিকভাবে পাবেন ইনশাআল্লাহ। আস্থা রাখতে পারেন আল্লাহর রহমতে।
জি, আমি মোহাম্মদ হিমু মিয়া, বরগুনা সদর থেকে। পূর্বে কোনো অভিজ্ঞতা নেই বললে চলে, কিন্তু আমার পিসি কম্পিউটার সবই আছে।
আচ্ছা,
আমার গ্রাজুয়েশন কেবলমাত্র শেষ হইলে ভাবলাম একটা কাজে যুক্ত হয়ে যায়।
কোনো অভিজ্ঞতা থাকার প্রয়োজন নেই, শুধুমাত্র যারা আসছেন তাদের একটা জিনিসের প্রয়োজন পড়বে, সেটা হচ্ছে শুধু ডিভাইসের, আর কিছু না। তবে আবার এমনটা ভাববেন না যে যারা এখানে আসেন যে আমরা তো এক্সপার্ট বা আমি তো কিছু কিছু জানি না, ওই ভাই অনেক কিছু জানে, তাহলে আমার তারা শেখার তার শেখা আর আমার শেখার মাঝে অনেক তফাৎ থাকবে না। আসলে বিষয়টা এরকম না।
আমাদের কোর্সের সিস্টেমটা এরকম যে আমরা একবারে বেসিক থেকে, মানে অ আ ক খ যেটাকে বলা হয়, সেখান থেকে আমরা শুরু করে সেই ইনকামের সেই ধাপ পর্যন্ত ইনশাল্লাহ আমরা পৌঁছাই।
জি, জি।
ঠিক আছে? তাতে কোনো প্রকার কোনো প্রবলেম নেই।
জি, স্যার।
যাদের যারা যাদের জানা আছে তারাও আরো আরো বিস্তীর্ণভাবে জানতে পারবে, যাদের নেই তারা তো নতুন করে শিখবে ইনশাল্লাহ।
জি, জি।
আচ্ছা, তো এই আপনি যে আমাদের এই কোর্সটাতে যে এনরোল করছেন, অবশ্যই তো আপনার একটা উদ্দেশ্য বা একটা চাহিদা, একটা আকাঙ্ক্ষা আছে, তাই না? কোন উদ্দেশ্যটা নিয়ে এই এই কোর্সটাতে এনরোল করলেন একটু শেয়ার করলে ভালো হতো।
মেইন উদ্দেশ্য হচ্ছে আমার স্কিলটা তৈরি করতে হবে। মানে কাজ শিখতে হবে। টাকার চিন্তা পরে, আগে কাজ শিখতে হবে।
জি
আগে স্কিল বানাইতে হবে আমার।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটাই এটাই মেইন। যদি এই চিন্তাটা থাকে তাহলে আপনি সঠিক স্কিলটা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, ধন্যবাদ জুয়েল ভাইকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তারপরে এমডি রিপন ভাই।
জি, আমি মোহাম্মদ রিপন।
জি ভাই,
আমি একজন এসি টেকনিশিয়ান। তো আমি একটা সেক্টরে অলরেডি জব করতেছি।
আলহামদুলিল্লাহ।
তো এইখান থেকে passive income টা বলতে আমি যেটা বুঝি যে আমি একটা জিনিস ক্রিয়েট করে থুয়ে দিলাম, ওটা যে পারচেস করবে ওইভাবে ইনকাম হবে। তো ওইটা আমার এখন বর্তমানে প্রয়োজন নাই, কিছুদিন পরে প্রয়- কিছু বছর পরে প্রয়োজন। তো আমি স্কিলটা ডেভেলপ করলাম, শিখলাম, এবং কাজগুলো করতেও তো আমার সময় লাগবে। তো আমি তো সব সময় জব করতে পারবো না, যার জন্য এটা একটা মানে আয়ের উৎস হইতে পারে।
অবশ্যই দেখেন, যারা গভর্নমেন্ট জব করে করে না, দেখেন এই প্যাসিভ ইনকামটাকে আমরা দুইটা ভাবে আমরা নিতে পারি।
জি
একটা, চাইলে আমরা এইটার মাধ্যমে সংসারটাকে পরিচালনা করতে পারি, আরেকটা ভাবে আমরা নিতে পারি, যেমনটা সেটা যদি আমরা স্লোলি কাজ করি সেই ক্ষেত্রে, যেমন দেখেন যারা গভর্নমেন্ট জব করে তারা কিন্তু যখন তারা রিটায়ারমেন্ট আসে তারপরে কিন্তু তারা একটা ওই পেনশন পায়, একটা, এটা কিন্তু কন্টিনিউ পাইতেই থাকে, তাই না? তারা কিন্তু কন্টিনিউ পায়।
জি জি জি
ঠিক প্যাসিভ ইনকামটা এই এই ধরনের। আপনি যদি এই প্ল্যাটফর্মে সঠিকভাবে কাজ করতে থাকেন, আপনার অ্যাসেটগুলো যদি সঠিক থাকে, যতদিন সেই প্ল্যাটফর্ম থাকবে, যতদিন আপনার অ্যাসেটগুলো অ্যাকাউন্ট সেখানে সঠিক থাকবে, আপনার একটা আর্নিং সেখান থেকে আসতেই থাকবে আল্লাহর রহমতে।
জি, এই জন্য এই জন্যই আমি আর কি ক্লাসটা কোর্সটা করা।
জি জি, আল আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ। ইনশাল্লাহ ভালো কিছু হবে আল্লাহর রহমতে, আশা করি। বিশেষ করে যাদের গ্রাফিক ডিজাইন নিয়ে আইডিয়া আছে, তারা যদি তার সাথে যদি এই এআইটাকে মডিফাই করতে পারেন, এক করতে পারেন, দুইটাকে একসাথে কম্বাইন করতে পারেন, তাহলে আপনার মতো পাওয়ারফুল স্কিল বর্তমান সময় কারো কাছে নেই। ঠিক আছে? এক একবার সর্বসামনে একটা কথা, এটা যারা ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ মোটামুটি জানা আছে, গ্রাফিক ডিজাইনের কাজ মোটামুটি জানেন, তার সাথে যদি এআইটাকে, এআই ডিজাইনটাকে যদি আপনি আয়ত্ত করতে পারেন, আপনার মতো পাওয়ারফুল এই সেক্টরে মানুষ খুবই কম আছে ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আমরা সামনে ওইভাবে করে আগাবো আল্লাহর রহমতে, সঠিক একটা স্কিল আমরা অর্জন করবো এখান থেকে, এবং সেই স্কিলটাকে আমরা কাজে লাগিয়ে এই প্ল্যাটফর্মে ইনশাল্লাহ আমরা ভালো কিছু করবো আল্লাহর রহমতে।